তুমি কেন রাজি হলি তোর বাবাও রাজি হলো পাতে বছর সেদিন থেকে আমি তো জীবনে কোনোদিন শান্তি মতন খুয়াইতেই পারি নাই জীবনে কোনো দিন তোর শরীরের বস্ত্র আমি ভালো কিনেও যেতে পারি বা আমি গরিব তোর জীবনটাই যত কষ্ট দিছি রে পাতে মা আল্লাহ বা কি বুঝায় মাফ না রে ফাতেমা বলো আজকে তো কি মন যায় আমার কাছে বলবি আমি আনি দিয়ে তোকে খোয়াব আমি আমার আলীর অন্ত সান্তা হয়ে সান্দা হয়ে যাবে ফাতেমা বলতে না না স্বামী গ আমার আব্বা মরণের আগে বলে গেছে মা আমার আলী বড় গরিব মা আলির কাছে এমন বস্তু চাইস না মা আমার আলী দিতে পারবে না আমার আলী কষ্ট পালে মা আমি নবীজি কষ্ট পাব স্বামী আমার আপ্পা নিশ্চিত হচ্ছে আমি চাব না আপনি যত সুখে রাখছেন এই পৃথিবীর কোনো মানুষ আমায় যখন সুখে রাখেন এই জন্য না ফাতে না ফাতেমা কিছু না আমার কাছে খুশি হইতাম তুমি হাসি মুখে বলো কী খাবা আমার কাছে ফাতেমার স্বামীর ভালোবাসায় বললো স্বামী এত জোর পূর্বে কইতেছে আমার জীবনে কোনো দিন ডালিম খাই নাই একটা ডালি ফল আমাকে আনি দিবেন আলি বলো পদে মনে আমি কথা দিলাম রে মা আমি ডালিম আনি তোমাকে খোয়াবো আলি সোজায় মদিনায় দরমাল আলি পকেটে হাসতায় রে ডালিম কেনার মতন ওই দিন একটা পয়সার কাছে ছিল না আল্লাহ নবীর বেটিকে অতা দিলেন কি খাবি ডালিম সেই লোক কিন্তু পয়সা নেই মদিনার বাজারে যায় ডালিমের দোকান দেখে পয়সা নেই আদর চোখের পানি পরে মারলা নবীর বেটির আমি কে দিয়ে পূরণ করলাম দ্রালিয়াত গোটায় মদিনা সরে ঘরে পয়সা নাই পকেটে ডালিম কিনবে তার পয়সা কাছে নাই আলি সামনে দিকে যায় দেখে একটা আরো বিয়াল উঠের মাল নিয়ে দাঁড়িয়ে আছে কুলি পায় না আলিকে ডাকা রে যুব আমার উঠের মালগুলা যদি তুমি আনলোড করে দাও আমি তো কিছু দেখাম দিয়ে দেব আলি বললো আমি কাজ করলে নিশ্চয় দিব উঠে মালগুলো ন করে দিলো আলি হাতে কিছু পয়সা দিয়ে দিলো আলি সোদা মোদী মধ্যে ডালিমে দোকানের কাছে গেল এ দোকানিরে এই যে পয়সা না আমাকে একটা ডালিম দে দোকানি দোকানে দোকানে পয়সা নিয়ে ডালিম হাতে দিয়ে দিলো আলি মন বড় খুশি হয়ে আল্লাহ বলে জিব্রাইল যারে যা আলীর কাছে যা এই ডালিম যাতে পাতে মা খাইতে পারে না জিব্রাইলে আলীর কাছ থেকে ডালিম এমন পাবে কারিয়ান আলী যাতে চিনতে পারে না তো নাম জিব্রাইল অতই মানি পরীক্ষা বাবা জেব্রাইল সাবধান আলী এতো তো সেনে না তোর নাম জেব্রাইল জিরু ফেজাবা সাবধান জেব্রাইল সাল্লাম আলীর বাড়ির কাছাকাছি দাঁড়িয়ে আছে মানুষ সব নিয়ে তোর কথা বলা আল্লাহ আসসালামু আলাইকুম আলী করে বললাম রে তুমি নবীর জামাতা তুমি ফাতে আমাকে কিছু দান করবা আমি করব। আল্লাহ কোনো দিন তো অভাব দেবে না আলি বৈচারে এ মোসাফিরের বাড়ি কোথায় সাওয়ালির বাড়ি কোথায় আমি কি দান করি আমি অভাব আলি রে খালি হাতে যাচ্ছি না আমাকে সে দিয়ে যাবা আমি আল্লাহের কাছে দোয়া করবানি আল্লাহ তো কোনোদিন দিন ফেলাইবে না আলি মনে মনে কাল্লা একটা ডালি মানসি ফাঁতে মার জন্য এই ফাঁতে মা আমি কি খব ওই ফকির আমার কাছে ডালের মতো বস্তু নাই দিতে পারবো না আমার একটা ফল আছে রে এটা ফাঁতে মার জন্যে নিয়ে যায়

আল্লাহ রসুল বলি গেছে আলীরে কোনো দিন যদি পথে রাস্তাঘাটে কোনো মুসাফির কোনো ফকির কোনো সওয়াল যদি তোর কাছে কিছু চায় খালি হাতে ফিরে কিন্তু আমার একটা ফল এই সওয়ালে একটা ফল ফকিরকে দেবো না ফাতেমাকে দেবো কিন্তু নবী মরি গেছে রসুল হাদিস সুজিন্তা রাখতে হবে ফাতেমা বেঁচে থাকলে জীবনে আমি আলি আনি আমি আপেল ডালিম ফয়তে পারবো কিন্তু ফকির যদি চলে যায় সওয়ালে জিন্দেগি দেখানো হতেও পারে আস্তে করে ডালিমটা বাইর করি ফকরির হাতে দিলেন নিয়ে যান করে ফকির চলে গেল আলী বাড়ি দিকে যায় না আল্লাহ ফাতেমা কথা বাড়ি থেকে গিয়েছি বাড়ি যাওয়ার সাথে বলবে স্বামী গো আমার মহাব্ব আমি আলির যে বলে লজ্জা পাই কোনদিন শরম পাইনি আজকে নবীর বেটি পাতেমা আমাকে এত লজ্জা দিবে আল্লাহ আমার মত লজ্জিনি তো না কেউ হবে না আলি বাড়ি যেতে লজ্জা পায় ফাতেমা বোঝা দাঁড়িয়ে আছে আমার অপেক্ষায় আমি ডালিম নিয়ে যাব ফাতেমা খাইবে ডালিম তো নাই দান করলাম আলি যায়া চিন্তা করে ঘরে দরজায় আলি গেলেন হায় রে ফাতেমা মুসকি হাসি দিয়ে ডালিমের কথা বললেন না বাবা আমার মত বিবি হলে না ই হলো বেলাস্টে কই বাবা কলে ঘর ঢুকছে না যেটা বস্তু আমি কস আইনসের হ্যাঁ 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 কয় দরকার নাই ঢোকেন না করতে যাও ফাতেমা কোনো আওয়াজ দিলেন না একটা মুস্কি হাঁটি দিয়ে আলিকে ঘরে ডেকে নিয়ে গেলেন খানা তের করলেন লাইটটা আম করলেন আলি মনে মনে আল্লাহ ফাতেমার বোধা খেল নাই কখন বা কয় কন বা কয় কন বা কয় আল্লাহ যখন কবে আমি আলি লজ্জা হয়ে যাব লজ্জা পাব আল্লাহ আলি খানা খেয়ে নিল ফাতেমা বলল না আলি ভয়ে শুয়ে পড়বে আলী কয় বিষ্ণার শুয়ে বোঝা কবে নাকি আল্লাহ লজ্জা পাব বিষ্ণায় শুয়ে আলি শুয়ে পড়ল ফাতেমা শুয়ে পড়ল এমন সময় কে বা আলির ঘরের দরজা আসি দেখা আলি রে ঘুমাইছ নাকি দরজা খুলিতে রে রাস্তার মধ্যে একটা মানুষের দেখা পাইলাম তোমার বাড়ি একটা টুপলা দিয়েছে না টোপলার ভিতরে কি আছে নেও তোমার টুপলা নেও তোমার জলাবেন। আলি দরজা খুলি দেখে কে রে ভাই সালমান কেন কি একটা মানুষ পতি তোমার বাড়ি ঠিক নেওয়ার কথা এই ঝোলাটা কি আছে পাটির জানি না আলী ঢোলা ঘরে নিয়ে দরজা বন্ধ করে ঝোলা ভিতরে টোপলা খুলে দেখে ওখানে অন্য বস্তু না দশটা ডালিম ভিতরে স্বামী কি খোলা ফুলি করছেন গো কি আমার ডালি হলে একটা হওয়া লাগবে আমি তো আপনার একটা ডালিমের কথা বলছি ফাতেমা কয়টা কয়েছে গো কয়টা খাবার চাইছি যদি এখন কয়টা একটা ডালিম গেছে কয়টা ফাতেমা বলছে আমার ডালি হলে একটা হওয়া লাগবে আমি তোমার কাছে দশটা ডালিম চাই নাই অস্বামী কোন বা মানুষের মাল ভুলে আমার বাড়িতে আছে স্বামী গো এই ডালিম বাড়ি করি দাও আমি খাওয়া চলবে না আমার মতন হলে বাবা যদি কী রে তুই একশো টাকা পকেট মারিবি মই এক হাজার মারি স্বামী আর চান্স পাম নাই ঠিক না বিদি আর পাইছো দু তিনতে পাইছো পাশে পাশে পপস ঘরে তো নাই কালকে যাও দুই তিনটে মা রকম ঠিক না হয়েছিমা স্বামী এই ডালিম আমার চলবে না আমার ডালিম হলে একটা হওয়া লাগবে সেই জন্য বাবা এই ডালিম ফাতেমা খাবে কি না আপনারা শুনবেন কি না শুনবেন কি না শুনবে আবারে আবা এখানে পাঁচশো টাকা আর পাঁচশো টাকা কাই দিবেন ফাতে না ডালিম খাইবে কি না ডালিম করে ফেলে দিবে আর পাঁচশো টাকা দিবেন এ পাঁচশো টাকা আল্লাহ হাজার দানি দেবে একশো টাকা দেবে আল্লাহ হাজার টাকা দান করে সব দেবে দশ পাঁচ টাকা দিবেন আল্লাহ পাঁচ হাজার সব লেখি রে দশ টাকা দিবেন দশটা ডালি মেরে সব আল্লাহ মেলে আছে কারো কাছে পাঁচশো টাকা আছে গো আবার পাঁচশো নাই একশো করে দেন যদি পাঁচশো করে দেন যদি দুইশো করে দেন যদি উপরে পড়ে নামা পরে ঝাড়া করো বলরামপুরে বাজারে কত মিষ্টি খান কত কিছু খান আজকে দিন না কে একশো কোটি টাকা দিলে একশো সই জানিস সব হবে আসো আসো আমার বাবা কত দিচ্ছে পাঁচশো কী নাম শোনা কাশে আলী আরে কাশে তুমি যাইও না যাইও না কার সকিনা কান্দি বলে আকাশে মেরে তুমি যাইও না যাইও না কার নাম বাবা মজিদুল মিয়া আল্লাহ বারোশো হয় আপনাকে তিনশো থেকে পনেরোশো হয় হিসেবের গন্ডগণ আছে বাবা কারোর কাছে সোনা দিবশো কত দুইশো কি নাম সোনা আল্লাহ চোদ্দশো আর একশো হলে পনেরোশো না পক্ষে ভাঙা নাই সব তিথি ওই ঘর জোয়া খেলি খালি দেখা আইডি কার্ড এ বাবা তোমরা দিবি একশো ওই চাটা দিবি না আল্লাহ তো বিল লাগাল মাবোলারা গালে হাতে কেউ যাবেন না সিদ্ধিক মিয়া আউু বক কর তুমি একা আবু তোর না আউু আবু বকর সিদ্দিক সিদ্দিক মানে হলো বিশ্বাসী নাই থাকবে আমার বাবা সিদ্দিক একশো টাকা দিয়ে পনেরো অথবা পাঁচশো কত পাঁচশো কিনা আবদুল্লাহ আলী পাঁচশো দুই হাজার হল হিসেবের গণ্ডগোল আল্লাহ আল্লা রসুল পহেলা রমজান তালাশ করছে শাহাবা কারাম একুশে তারিখ থেকে লাস্ট কোন তারিখটা লাইল আতুল কদরাতি পরে একুশ তারিখ থেকে শুরু করে দিচ্ছে বাবা লাইল কদরাতি আর একশো টাকা দেবেন একুশে রমজানের তালাশ করানো সব লাইল তুল সব আল্লাহ দিয়ে দেবে আই বাবা আছে ছয় আরো আল্লাহর ছয়শ ছয়শটি আয়াত কোরআনে আছে একশো চোদ্দোটা সুড়ে কয়টা সুড়ে আছে বাবা জোরে শিখি না কোরানে একশো চোদ্দোটা সুড়ে আছে কয়টা একশো একত্র করিতে আল্লাশ বছর হ্যাঁ আসো বাবা কত গো দুইশো হিসেবের গণ্ড আল্লাহ চব্বিশ হরা ছয়শ নাগাতি তিন হাজার খালে হাতে কেউ যাবে না দানে করিল এরপর মাম দানে করিল আসমা দান করিল রহিমা মামুন দান করিল আয়েশা দান করিল লাখি মামু দান করিল মরমি দান করিল হাজরা বিবি দান করিল হাসিনা দান করিবেন মা বনারা খালি হাতে যাবেন না দানের করব আমা অতি আমার আপেসারালি গরিব বাবা মাম শিকা দিলেন গলারা সবার নামিটি আবাসালি গেরামপ শিখা থানা হইল গোলগঞ্জ জেলায়ামা ধুবরি থানা হইল গোলগঞ্জ জেলায়ামা ধুবরি নামিটিয়া মা আপে অতি গরিব বাবা মা দিন এলে শিকা দিলেন গোল e madrasa